জুম্মার দিন অর্থাৎ শুক্রবার দিনটি হচ্ছে মুসলিম জাতির জন্য বনাসস্বরূপ এই দিনটি হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন এই ছুটির দিনে যত বেশি আমল করা যায় ততই লাভ আর শুক্রবার দিনের একটি কমন আমল হল নবীল আলহালামের উপর পাঠ পাঠ করা বস্তুত সাল্লাহ আল্লাহামের প্রতি ভালোবাসার অন্যতম বহি মুমিনের প্রতিদিনের পঠিত আমলের মধ্যে দূরত পাঠ করা আল্লাহর কাছে একটি পছন্দনীয় আমল ইবনে আব্বাস আব্বাসর আহ্ন থেকে বর্ণিত রসুল আসল আলহিসাল্লাম বলেছেন নিশ্চয়ই কেয়ামতের দিন ওই ব্যক্তি আমার সর্বাধিক নিকটবর্তী হবে যে আমার উপর সর্বাধিক পাঠ করবে ফজিলতপূর্ণ এই আমল অন্য আমলের মতো নির্দিষ্ট কোনো সময় বা জায়গার সঙ্গে সম্পৃক্ত নয় বরং যে কোনো সময় যে কোনো জায়গায় তা আদায় করা যায় তবে হাদিস থেকে বিশেষ কিছু সময় দূরত পাঠের নির্দেশনা পাওয়া যায় তাই প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন সাতটি দুরুদ সম্পর্কে বলবো যেই দুরুদ পাঠ করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে আপনার সম্মান বৃদ্ধি পাবে পরকালে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে আপনার গুনাহ মাফ হবে এবং পরকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে জান্নাত নসীব হবে ইনশাআল্লাহ দর্শক আজকের ভিডিওতে যে সাতটি দুরুদ সম্পর্কে বলবো প্রত্যেকটির ফজিলত সহকারে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব তাহলে চলুন কথা না বাড়িয়ে এই সাতটি দূরত সম্পর্কে কথা বলা যাক সাতটি দূরদের মধ্যে সর্বপ্রথম নম্বর দূরটি হচ্ছে দূরদে ইব্রাহিম হজরত কাব ইবনে উজরা রাদিও লহতাল আহ্ন থেকে বর্ণিত তিনি নবীজিকে জিজ্ঞাসা করলেন কিভাবে আমরা আপনার উপর দূরত পড়ব তখন নবীজি সাল্লাহ আলহ্লাম বললেন তোমরা এভাবে বলো আল্লাহ সল্লি আলা মুহাম্মাদিউ ও আলা আলী মুহাম্মাদ। كما صليت على إبراهيم وعلى آل <سؤال> إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أرث يا الله মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিসসাল্লাম ও মোহাম্মদসাল্লাল্লাহ আলাইহিসাল্লামের পরিবার এবং পরিজনের উপর রহমত বর্ষণ করুন যেভাবে রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম আলাহিসসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান ইয়াল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইসাল্লাম ও মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের পরিবার এবং পরিজনের উপর বরকত করুন যেভাবে বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিসাল্লাম ও তার পরিবার পরিজনের উপর নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহান সহি বুখারী শরীফের হাদিস দর্শক এটা হল দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পাঠ করে থাকি হযরত আব্দুল্লাহ ইবনো মাস উত রদী তা থেকে বর্ণিত রাসূল আক্রম সাল্লাল্লাহ আলাহিসাল্লাম বলেছেন তোমরা আমার উপর সালাত তথা দুরুত পড়ো কারণ যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ সালাদ তথা দুরুত পাঠ করবে আল্লাহ তাকে দশ বার রহমত বর্ষণ করবেন সুবাহ মুসলিম শরীফের হাদিস সালাতের মধ্যে দুরুদে ইব্রাহিম পাঠ করা সুনতে মক্কাদা দুরুদে ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ পাঁচ অক্ত সালাতে এই দুরুদ পরা হয় সালাদ ছাড়াও অন্যান্য কোনো সময় এই দুরুৎছরির পাঠে রয়েছে মুস্তাহাব সওয়াব সালাদ তথা দুরুৎ পাঠের পুরস্কারের আরেকটি দিক হল আল্লাহর সম্মানিত ফেরেশতারা সালাদ তথা দুরুৎ পাঠকারীর জন্য দোয়া করে হযরত আমির বিন রাবিয়া রদি আল্লাহতা লানহু বলেছেন আমি রাসুল আক্রম সাল্লাল্লাহু আলেহিসাল্লামকে খুতবাই বলতে শুনেছি যে যে ব্যক্তি আমার উপর সালাদ তথা দুরুৎ পাঠ করবে যতক্ষণ সে সালাদ তথা দুরুৎ পাঠ করতে থাকবে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকবে অতএব কোনো বান্দা চাইলে তা বেশি করুক অথবা কম করুক তারপরে সালাদ তথা দুরুদ পাঠের স্পেশাল দিক হলো ফেরেস্তারা দুরুদ পাঠকারীর নাম ও পরিচয় সহ তার সালাদ তথা দুরুদ রাসুল আকরম সাল্লাহ আলহিসাল্লামের কাছে পৌঁছে দেয় এটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে পাঠ করুক না কেন তাহলে প্রিয় দর্শক ষাটটি দুরুদের মধ্যে এই হলো সর্বপ্রথম দুরুদ দুরুদে ইব্রাহিম এটা আমরা পাঠ করব ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর দুরুদ হল আল্লাহ হুম্মা সল্লি আলা মুহাম্মদিন নবী ইল উম্মি ও আলা আলিহি ওয়াসাল্লিম লিমা হজরত আবু হুরেরা রদিউল্লাহুতালহু বর্ণনা করেন নবী করিম সাল্লু আলহাল্লাম ইরশাদ করেন আমার উপর দূরুৎ পাঠ করা পুলসিরাত পার হওয়ার সময় আলো হবে যে ব্যক্তি জুম্মার দিন আশি বার দূরত পরে তার আশি বছরের গুনা মাফ করে দেওয়া হয় অন্য রেওয়ায়তে নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর নিজ স্থান থেকে উঠার আগে আশিবার বার এই দূরত শরীফ পাঠ করে অর্থাৎ আল্লাহ হুম্মা আলা মুহাম্মদিন নবী এল উম্মি ও আলা আলহি ওয়াসাল্লিম তসলিমা এই দুরুটি পাঠ করে তার আশি বছরের গুনা মাফ হবে এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমল লেখা হবে সুবাহান আল্লাহ তারপরে তৃতীয় নম্বর দুরুটি হল আল্লাহ হুম্মদ সাল্লি আলা মুহাম্মদ আলা আলী মুহাম্মাদ হজরত আলী রদি আল্লাহ তালাহু বর্ণনা করেন যে ব্যক্তি নবী করিম সাল্লাহ আলহিহাস্লামের উপর জুম্মার দিন এক শতবার দুরুদ পাঠ করে সে কেমতের দিন এমন অবস্থায় উঠবে যে তার চেহারায় নূরের জেতি দেখে লোকেরা বলাবলি করতে থাকবে এই ব্যক্তি ଟିକିଆ ମଲକୋରେ ଛିଲହାନଲ୍ଲା আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন কত ফজিলত তাই আমরা অবশ্যই এই দূরদটিও পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তারপরে চতুর্থ নম্বর দূরদ জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি একবারে নিমুক্ত দূরদটি একবার তেলাওয়াত করে আল্লাহ তার ফেরেশতাদেরকে তার জন্য 1000 দিন সওয়াব লেখার জন্য নির্দেশ দেন অপর বর্ণনায় আছে এই দূরত একবার পাঠ করলে আগামী এক হাজার দিন নেকি লেখার জন্য আল্লাহর ফেরেজ ব্যস্ত হয়ে পড়েন তাহলে আমরা উক্ত দূরতটিও পাঠ করব ইনশাল্লাহ

একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এছাড়াও মৃত্যু পর্যন্ত আমলটি করার চেষ্টা করব নবীজি সল্লাহ আলহিয়াম বলেন ও উম্মতেরা যদি হাসরের ময়দানে সুপারিশ বেশি বেশি পরিমাণে পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করে আমি নবীকে সাহায্য করো সুবাহান্লা অর্থাৎ আপনি যদি নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দূরত পাঠ করেন নবীজি অবশ্যই আপনাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তাই নবীজির সুপারিশ পেতে হলে এই দূরত বেশি বেশি পরিমাণে পাঠ করবেন نمبر اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات এটা হচ্ছে ধনী হওয়ার দুরুদের আমল এই দুরুটি আপনারা ফজরের নামাজের পর দশ বার পাঠ করুন প্রতিনিয়ত ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার গুনাহ মাফসাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন তারপরে সর্বশেষ নম্বর দুরুটি হচ্ছে আল্লাহ হুম্মা সল্লি আলা মুহাম্মাদি ইউ আলা আলী মুহাম্মাদ বারিক সাল্লিম এটা হচ্ছে সর্বশেষ নম্বর দুরুত এই দুরুত পাঠ করুন নবীজি বলেন এই পৃথিবীতে আল্লাহ এমন কানওয়ালা ফেরেস্তাদেরকে তৈরি করেছেন যাদের কাজ হলো আমার উন্মতেরা সারা পৃথিবীর যেই স্থানে থেকেই দূরত পাঠ করে না কেন সেই দূরতগুলোকে আমিনবীর কাছে পৌঁছে দেওয়া তাহলে প্রিয় দর্শক আমি ভিডিওর মধ্যে যে সাতটি দুরুদ আপনাদেরকে বলে দিয়েছি সেই দুরুদগুলো আপনারা শুক্রবার দিন অর্থাৎ জুম্মার তো এবং আপনারা সপ্তাহের পাঠ করবেন শুক্রবারে করলে একটু বেশি সব এটাই ইনশাল্লাহ অনেক অনেক ফায়দা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট লিখবেন আমিন এবং মুসলিম অন্য অন্যদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর দুরুদের আমলগুলো করতে পারে আল্লাহ রব আলমিন আমাদের সকলকে নবজি সাল্লু পর দুরুদ পাঠের আমল করার তৌফিক দান করুন আমিন